নমস্কার, আমি একজন BJP কর্মী হিসেবে আছি। এখনকার হ্যাঁ এখনকার আমরা যে,
নাম কি?
নাম বলেন।
আমার নাম স্বপন রুদ্রপাল, আমার বাবার নাম নগরবাসী রুদ্রপাল। আমি দীর্ঘস্থায়ী প্রায় সাতান্ন আটান্ন বছর পর্যন্ত আমি এই এই জায়গাতে সরকারি বনভূমির মধ্যে আমি বসবাস করতেছি। সেখানে আরও এলাকাবাসী আর অনেকে আছে এবং দুলা রুদ্রপালও সেখানে বসবাস করে।
এলাকাবাসী আরও।
দুলা রুদ্রপাল একজন জেলা সমিতি জেলা সমিতির সদস্য। সে বাহু বলে দাপট খাটাইয়া মা কালীর নামে একটা কালী মন্দির নামে একটা জলের ট্যাঙ্কি আইছিল। জলের ট্যাঙ্কিটা আমার পুরানো একটা দোকান বিড়ির মধ্যে জোরপূর্বক বাহু বলে দিতে চাইছিল। তখন আমি পঞ্চায়েতে দ্বারস্থ হইয়া পঞ্চায়েত থেকে আমি অনুমতি হয়েছি জায়গার পরিবর্তে এক যে কোনো স্থানে জায়গা দিলে কোনো আপত্তি নাই। তখন সেখানে আমি ঘরটা তুলছি। এখন সে বাহু বলে সে দোকান ঘরটা ভাঙিবার লাগিয়া বহুত পরিকল্পনা করতেছে এবং আমার নামে ফরেস্টে কেস করে দিছে, আমাকে উচ্ছেদ করে দিব, আমাকে এটা সরাইয়া দিব।
আমার নাম, ছেলের নাম
তবে আমি মাননীয় ইয়ের কাছে, মানিক স্যার কাছে আমার একটা অনুরোধ, যেহেতু ওইটা তদন্ত কমে এটা আমারে সেখান থেকে সুরক্ষা পাওয়ার জন্য আমি দোকান ঘর দোকান করার জন্য যাতে আমি একটু অনুমতি পাই।
ডক্টর মানিক শাহ।
হ্যাঁ, বলছিলাম তো আমিও BJP একজন কর্মী, সাধারণ সাধারণ কর্মী।
কর্মী। বছর ধরে এখানে আছি।
কত বছর ধরে আপনারা ওইখানে বসবাস করতেছেন?
আমরা বসবাস করতেছি যে আজকে পঞ্চান্ন সাতান্ন বছর ধরে এখানে বসবাস করতেছি।
রুদ্রপাল পিতা মৃত নগরবাসীর পাল একটা কমপ্লেন নিয়ে এসে তাদের দোকান বিটিয়ে নিয়ে সমস্যা নিয়েছে, জায়গা সম্পত্তি নিয়েছে।
ঠিক আছে, যাস না। অনলাইনে দিয়ে
এই সমস্যাটা সমাধানের জন্য আমি এনকোয়ারির জন্য আমরা এক পুলিশ অফিসার পাঠাইছি এখানে, নারায়ণ পালকে।
অনলাইনে দিতে আর তাহলে বলছি তিন না
উনি এটা দেখতেছেন এবং ইনভেস্টিগেশন চলছে।
কার বিরুদ্ধে এই অভিযোগটা?
বিয়াল্লিশশো।
এন সুনীল রুদ্রপাল এবং দুলাল রুদ্রপাল, দিলীপ রুদ্রপালের বিরুদ্ধে অভিযুক্ত করছে তারা।
ঠিক আছে। হ্যাঁ, তাহলে তোর বিয়াল্লিশশো দিয়ে আমি।
ইনভেস্টিগেশন চলছে।
ইনভেস্টিগেশন এখন চলছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.